এই রাগ গায়ে উঠিস তা, আমার রাগ উঠটা বললে কিন্তু তোর মুরগি ঠেঙাটা থাকতো না, ব্যক্তি বাইরে ভেঙ্গে হারবাম।
আরে ভাই মুরগির ঠ্যাং না, ও ঠ্যাঙের কথা কইন।
মাস্তানি রস এই জানতে যা।
ভাই মুরগি আনি লইন যে আমরা যাইয়া। আন্নারে আগে কইছিলাম চাইনিজ চাটনি দু লাগতো না, বাংলা আটনি দেন, অন্ত ঠিক উল্টা পড়ছুন।
এই কে দেখলো রে?
দেখছে না কেউ?
তো তুলস তাকে
প্রতিবন্ধীর মতো পড়ে জায়গা।
এ পেট পেট করিস তা আডই নাছা ভাই, নাছা ভাই, কি রে আমারই গোল লাগে তো তোকে আনছি কে রে?
কইতাছি আডুন।
কি দিন আইলো, ব্যবসা বাণিজ্য একবারে নাই, কোনো কাস্টমার হইতাছে না। এত বড় সংসার বউ বল হানলে চলা মুশকিল হয়ে গেছে গা।
এ লোকজন চিন্তা আছে আমরা কারা?
ওই ভাই এসে মাসিক বাট্টা দে।
বাইরে কি বাট্টা বুট্টা দিয়াম, সারাটা দিন গেল একটা কাস্টমার হইছে না, দশটা রে বেচারও পাইছি না।